বাবাজি মুসলমান ভাইরা, তাই বাবাজি যান যেখানে নবী সেখানে, ঠিক না? যান যেখানে নবী সেখানে। যান যদি কলকাতায়, নবী আছেন কলকাতায়। যান যদি আপনার বোম্বাই, নবী আছে বোম্বাই। যান যদি আপনার শিলিগুড়িতে, নবী আছেন শিলিগুড়িতে। যান যদি রায়গঞ্জে, নবী আমার রায়গঞ্জে। যান যদি আসামে, নবী আমার আসামে। যান যদি বাবা কালিয়াচকি, নবী আছেন কালিয়াচকি। যান যদি বাবাজি আপনাদের এই চাচলে, নবী আছেন চাচলে। যান যদি মদিনায়, নবী আছেন মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান ভাইরাও ও সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো, নবীকে চিনো। যা দিলেতে নবীর এক বিন্দু মহব্বত থাকবে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আর একটা আপনাদেরকে দলিল দিই। একজন ব্যক্তি আমাকে বলছে, হুজুর আপনারা যে ওয়াজ করছেন যে নবী আমাদের মতন না, বলেন যে, আমাকে বলেন যে ভাই নবী তো আমাদের মতন নয়। তো ব্যক্তি বলছে যে হুজুর আল্লাহর পবিত্র কোরআনের কথা আল্লাহ তো নিজে বলেছে নবী আমাদের মতো। কি বলে, কি বলে না জি? তো বাবা যে মুসলমান সোনামানিক, তো ওই ব্যক্তি বলছে হুজুর দলিল কোরআন শরীফ। বলে তাহলে বলো। বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ তো বলেছেন নবী আমাদের মতে। বোকা, এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছে তুমি কি জানো? ও বলছে জানি না হুজুর। বলো শোনো, নবীকে যখন মক্কাতে নবীকে জিন বলতে লাগলো, জাদুঘর বলতে লাগলো, নবীকে পাগল বলতে লাগলো, তো আমার আল্লাহ বলছে হাবিব একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বলছে হাবিব আপনি জানিয়ে দিন যে তোমরা কেউ ভয় করো না, কেউ আমাকে জাদুঘর বলো না, আমি জাদুঘর নয়, তোমাদের মতোই একজন আমি। এটাই বুঝিয়েছে। তাহলে তোমাদের মতন একজন আমি, এটা কে বোঝালেন? আমার আল্লাহ বুঝিয়েছেন। তাহলে বাবা যে আপনাদেরকে একটা দলিল দিই, এটা এই কালারটা কিসের কালার? আচ্ছা সোনালী কালার লাই জি। তো সোনালী কালার যদি হয়, আপনাদেরকে যদি আমি বলি যে ভাই এটা সোনা, বিশ্বাস করবেন? এটা কেমন মতো দেখতে? সোনার মতন, সোনার মতন দেখতে। তো আল্লাহ বলছে তোমাদের মতন দেখতে, কিন্তু নবী আমাদের মতন না। আল্লাহ এটাই বুঝেছে সোনার মতো দেখতে, কিন্তু অরিজিনাল সোনা না, তোমাদের মতো নবী, কিন্তু নবী আমাদের মতন না। একটু জোরে বলবেন না জি? তাহলে আরো দলিল দিয়াদেরকে, তো বলছে যে হুজুর নবী যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনার পেশাব মুবারক হচ্ছে পাক, আর আমাদের না পাক। নবীজির শরীর মুবারকে যে ঘাম পাসিনা বেরোয় এটা মুশকে আম্বারের থেকে খুশবুদার ছিল, আর আমাদের শরীরের ঘাম বাবা বকড়া বকড়া গন্ধ করে, ঠিক না? তাইলে তুমি নবীকে আমাদের মতো বলো কেন? নাকি গো? হযরতে মা আমিনার গর্ভে নবী যখন ছিলেন, হযরতে মা আমিনা পর্যন্ত বুঝতে পারত না যে আমার গর্ভে বেটা আছে। জি, আর আমাদের ঘরের মা বোনদের গর্ভে যদি বাচ্চা আসে, যত মাস যাবে তত বোঝা যায় ওই মহিলার গর্ভে বাচ্চা আছে, বোঝা যায় না? তাহলে বাবাজি মুসলমান সোনা মানিক, যেই নবী না হলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি কোন জিনিসকে তৈরি করতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তিকে বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রাখো, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা আমি তোমাকেও তৈরি করতাম না। জি, তাহলে বাবাজি নবীকে আমাদের মতো বলা চলবে? জি, আমার নবী আমাদের মতন আছে নেই? কি একটু কথা বলেন না। কবি বলতেছে কি, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? আমার মনে হয় যে ওয়াজ শোনা আমাদের আপনাদের মনে চাহিদা নাই, আছে? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজাখানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের চল বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, জোরে বলেন। নবীকে যদি মহব্বত করতে হয় এই বাবাজি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহব্বত করো। নবীকে যদি মহব্বত করতে হয় হযরত আলীর মতো মহব্বত করো। নবীকে যদি মহব্বত করতে হয় ইমাম হাসান ইমাম হুসাইনের মতো মহব্বত করো। নবীকে যদি মহব্বত করতে হয় এ বাবাজি হযরত বেলালের মতো করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আবার নবী হলেন কাবার কাবা। কি গো নবী আমার কাবার কাবা। যদি বলে যে মুলসা নবী আমার কাবা হতে যাবে কেন? চল বাবাজি একটু আপনাদেরকে ঘটনা শোনাই। আমার নবী মুস্তাফা সাহিব লাউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে গো বেলাল, এ বেলাল চলো চলো আমরা মক্কাতে সর্বপ্রথমে আজানের ধ্বনি দেব। কি করবে? আজানের প্রথম ধ্বনি হবে কাবা শরীফের ছাদের উপরে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বাবা যে আপনার টুকরো টুকরো করে আপনার নিয়ে চলে এসেছে। আসার পরে আমার নবী বলতেছে, বেলাল বেলাল তুমি ছাদের উপরে উঠে যাও, কাবার ছাদের উপরে উঠে যাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কাবা শরীফের ছাদের উপরে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে হযরতে বেলাল আজান না দিয়ে একবার বসছেন, একবার উঠছেন, একবার বসছেন, একবার উঠতেছেন। আমার নবী বলছে, বেলাল বেলাল আমি তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, তুমি আজান দাও না কেন? একবার বসছে একবার উঠছে, মানেটা কি? হযরতে বেলাল বলছে, গো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আমি যখন মসজিদে নববীতে যখন আজান দিতাম ও গো নবীজি, আমি কাবার দিকে মুখ করে আজানটা দিতাম। ও গো দয়াল নবীজি, আজকে তো কাবা শরীফের ছাদের উপরে কোন দিকে মুখ করে আজানটা দিব? ও গো নবীজি, আমি ধরে ধরে পা যাই না। ও গো নবীজি, তারই জন্য আমি বেলাল আজান দিতে পারি না। আমার নবী বলছে, বেলাল বেলাল তুমি কি জানো না? জানো না আমি হলাম কাবার কাবা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
জোরে বলেন। আমার নবী হলো কাবারও কাবা। আল্লাহ বলছে নবীকে যদি তৈরি না করতাম কাবাকেও বানাতাম না। জোরে বলবেন না? তাইলে বাবাজি কাবার আগে নবীকে ছিল, নবীকে চিনলে পরে কাবা পাওয়া যাবে। কি গো, ঠিক না? আমার কমিটি ভাইরা বলছে হুজুর ইমাম হোসাইনের জীবনী শুনবো, আপনারা কি শুনতে রাজি আছেন? কি গো, আমার লিলটন ভাই নাকি নামটা গো? লিলটন, লিটন, হ্যাঁ লিটন ভাই বলছে হুজুর কারবালার আমি জীবন শুনতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? জি, কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ, সব নবীর আশিক প্রেমিক বসে আছে, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? জি, তো কবি বলতেছে কি, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। আচ্ছা, বেশি গজাল হলে কি আপনার ডিস্টার্ব হয়েছে? জি, যার দিলেতে নবীর মুহাব্বত ভরা তারাই হচ্ছে গজালের পাগলা। জোরে বলে বলতেছে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিস প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন ওগো রব্বানা, জান্নাতে হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলেন। চলো, ইমাম হোসাইনের বয়স বাবাজি মাত্র 3 দিনকার বাচ্চা। ও মা খালা, জীবনগুলো শুনবেন মা, জীবন পাল্টান, কেউ চিল্লাবেন না। ইমাম হোসেনের বয়স কত বললাম? 3 মাস না, 3 দিনের বাচ্চা। খাতুনে জান্নাত।